আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এই বাংলাদেশের ভূমি মালিকদের বা নাগরিকদের একটি সবথেকে প্রবলেম বা একটা বড় ধরনের ভোগান্তির যে জায়গা, সেটি হচ্ছে যে সিএস থেকে এসএ রেকর্ডের যে মালিকানাটা কিভাবে এলো। আর আরও যদি ব্যাখ্যা করে বলি, সেটি হচ্ছে যে চল্লিশের রেকর্ড হতে বাষট্টির রেকর্ডে যে নামগুলো পরিবর্তন হয়েছে, সেই মালিকানা পরিবর্তনের সূত্র বা সেই মালিকানা পরিবর্তনের মাধ্যম প্রমাণ, এগুলো নিয়ে কিন্তু অনেক ধরনের মামলা মোকদ্দমা হচ্ছে বা অনেক ধরনের বিরোধের সৃষ্টি হচ্ছে। এমনকি অনেকে জমি কিনতে গেলেও এখন সিএস রেকর্ড থেকে এসএ রেকর্ডের যে এসএ রেকর্ডে বাষট্টির রেকর্ডে যারা মালিকানা পেল, তারা আসলে কিভাবে এই মালিকানাটা পেল এই বিষয় নিয়ে যদি তারা নির্ভরযোগ্য কোনো সোর্স বা তথ্য না পায়, তাহলে কিন্তু তারা সেই জমিটি এখন কিনতে চায় না। কিন্তু বেশিরভাগ মালিকরাই কিন্তু এই যে সিএস থেকে এসএ রেকর্ডে তাদের নাম কিভাবে অন্তর্ভুক্ত হলো সেই বিষয়ে কিন্তু তারা কোনো সদুত্তর দিতে পারে না। আজ এই ভিডিওতে আমি আপনাদের কি এই যে চল্লিশ থেকে বাষট্টি রেকর্ড বা সিএস থেকে এসএ রেকর্ডে যে ব্যক্তিদের নামে বাষট্টি রেকর্ড বা এসএ রেকর্ড প্রস্তুত হয়েছে, তাদের যে এই মালিকানার যে মাধ্যম বা মালিকানার যে রেফারেন্স বলতে পারেন, সেই তথ্য সূত্রগুলো কোথায় আপনি পাবেন সেই বিষয়টি কিন্তু আজকে এই ভিডিওতে একদম ক্লিয়ার আলোচনা করা হবে। সম্মানিত ভূমি মালিক, সিএস বা চল্লিশের রেকর্ডে যে জমির মূল মালিক কিন্তু ছিল এই আমাদের দেশে যে বিভিন্ন পরগনায় যে জমিদাররা ছিল, সেই জমিদাররা কিন্তু ছিল জমির মূল মালিক। তারপরে যখন এসএ বা বাষট্টির রেকর্ড কার্যক্রম শুরু হয়, তখন কিন্তু সেই জমিদারদের কাছ থেকে যারা বিভিন্নভাবে কবুলিয়ত দাখিলা বা পাট্টার মাধ্যমে বা আমলনামার মাধ্যমে প্রজাবিলি চেক বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত এই সমস্ত জমিদার কর্তৃক প্রদত্ত যে মালিকানা লাভের যে প্রমাণপত্র, সেই ডকুমেন্টস বা প্রমাণপত্রের ভিত্তিতেই কিন্তু এসএ রেকর্ডে এই অনেক ব্যক্তি রায়তি বা কোরফা প্রজারা কিন্তু জমির মালিকানা লাভ করেছে। এখানে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে একটি এই কবুলিয়ত জমিদার কর্তৃক প্রদত্ত যে বন্দোবস্তের যে প্রমাণ, তার হচ্ছে এখানে আমলনামায় এই জমিদারের নাম লেখা রয়েছে যে স্টেট সুহাসিনী দাসী জমিদার মহাশয়, অর্থাৎ এই সুহাসিনী দাসী নামে একজন জমিদার ছিলেন। সেই জমিদার জমিদারের একটি পাট্টা বা প্রজাবিলির চেক আমি আপনাদের দেখাচ্ছি। উনি তার এক প্রজাকে কিন্তু নয় একর বাহান্ন শতক জমি কবুলে এই পাট্টার মাধ্যমে বন্দোবস্ত দিয়ে দিয়েছিলেন। ওয়াইটি পলিসির কারণে নাম ঠিকানাগুলো বেলার করতে বাধ্য হচ্ছি। এই কবুলিয়তের যে দাখিলা বা পাট্টা বা আমলনামা যে সত্য, সেখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে আপনার খতিয়ান কত, সাতষট্টি নং খতিয়ান সেটি বলা হয়েছে। এবং নয় একর বাহান্ন শতক জমি ওই প্রজাকে কিন্তু চোদ্দো টাকা চার আনা, অর্থাৎ সোয়া চোদ্দো টাকার বিনিময়ে তাকে কিন্তু এই নয় একর বাহান্ন শতক জমি কিন্তু বন্দোবস্ত দেওয়া হয়ে হলো, মালিকানা দেওয়া হলো, সেটি এই সুহাসিনী জমিদার দিয়ে দিল। দেখুন এখানে কত সালে? বাংলা তেরোশো পঞ্চাশ সালে, বাংলা তেরোশো পঞ্চাশ সালে কিন্তু তাকে দেওয়া হলো। এই দাখিলা বা প্রজাবলী চেকে কিন্তু মৌজার যে জমি বন্দোবস্ত দেওয়া হলো তার কিন্তু ডিটেলস বিবরণ থেকে কোন খতিয়ানে দেওয়া হলো, তার জমির শ্রেণী কীরকম, দাগ নাম্বার, জমির পরিমাণ কত, জমির খাজনা কত, সবই কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া দেওয়া হয়। এই যে এই সমস্ত প্রজাবলী চেক বা দাখিল বা পাট্টার মাধ্যমে কিন্তু পরবর্তীতে এসএ রেকর্ডে এই যে জমিদারের কাছ থেকে যে মালিক এই পাট্টা সংরক্ষণ করতে পেরেছিল সেটি প্রদর্শনের মাধ্যমে এসএ রেকর্ডে কিন্তু এই রায়তি প্রজা তাদের এসএ রেকর্ডে তাদের নাম কিন্তু অন্তর্ভুক্ত করে করতে পেরেছে বা তার খতিয়ানের মালিকানা লাভ করেছে। যে নয় একর বাহান্ন শতক জমি জমিদারের কাছ থেকে একজন প্রজা দাখিলা বা পাট্টার মধ্যে বন্দোবস্ত নিয়েছে, তিনি কিন্তু প্রতি বছর তাকে খাজনা দিতে হতো যতদিন জমিদারি প্রথা চালু ছিল। দেখুন এখানে সেই খাজনার একটি রসিদ কিন্তু রয়েছে। এই যে তাকে যে চোদ্দো টাকা চার আনার বিনিময়ে বা সোয়া চোদ্দো টাকার বিনিময়ে তাকে যে নয় একর বাহান্ন শতক বন্দোবস্ত দেওয়া হয়েছিল, এই তিনি কিন্তু প্রতি বছর সেই জমিদারকে কিন্তু খাজনা প্রদান করতেন। তার একটি রসিদ কিন্তু আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে আমরা সিএস বা সিএস রেকর্ড হতে এসএ রেকর্ডে যে জমির মালিকানা লাভের একটি অন্যতম মাধ্যম জানলাম যে জমিদারের কাছ থেকে কবুল দাখিল বা পাট্টার মাধ্যমে প্রজাবিলি চেকের মাধ্যমে এসএ রেকর্ডে মালিকানা লাভ করেছিল। আরেকটি বিষয় হচ্ছে যে রায়তি প্রজারা কিন্তু জমিদারের কাছ থেকে কেন জমির সম্পত্তি মালিকানা লাভের পর তারা কিন্তু আবার বিভিন্ন ব্যক্তির কাছে সম্পত্তি হস্তান্তরেরও সুযোগ পেয়েছিল। সেটি দলিলের মাধ্যমে দলিলের মাধ্যমে কিন্তু অনেক ব্যক্তি ব্রিটিশ পিরিয়ডে মালিকানা লাভ করেছিল, সেই দলিলের মাধ্যমে এসএ রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে। এরকম বহু পুরাতন ব্রিটিশ পিরিয়ডে একটি দলিল আমি আপনাদের সামনে দেখাচ্ছি। এই দলিলটি আসলে এখানে স্ট্যাম্পটি দেখতে পাচ্ছেন যে দলিলের যে স্ট্যাম্প সেটা থ্রি রুপিস, অর্থাৎ তখনও যেহেতু ইন্ডিয়ায় রুপি ব্রিটিশ পিরিয়ড থেকে এখন পর্যন্ত মুদ্রার তাদের নাম রুপি। আর প্রত্যেকটি ওই ওই সময় কিন্তু ব্রিটিশ পিরিয়ডে কিন্তু মুসলমানদের নামের প্রথমে শ্রীযুক্ত করা বাধ্যতামূলক ছিল। যে কোনো মুসলিম হলেও তার নামের প্রথমে কিন্তু শ্রীযুক্ত কথাটা বাধ্যতামূলকভাবে বসাতে হতো। এই যে দলিলটি আমি আপনাদের দেখাচ্ছি, এই দলিলটি কিন্তু দেখতে পাচ্ছেন যে একুশ চার তেতাল্লিশ উনিশশো তেতাল্লিশ সালে কিন্তু এই দলিলটি সম্পাদিত হয়েছে। একজন জমিদারের মাধ্যমে প্রাপ্ত একজন রায়তি প্রজা আরেকজন মালিকের কাছে কিন্তু মালিকানা হস্তান্তর করেছে এই দলিলের মাধ্যমে, সেটি হচ্ছে একুশ চার তেতাল্লিশ। এই দলিলের মাধ্যমেও কিন্তু এসএ রেকর্ডে এই যে মালিক এই দলিলে যে মালিক যে ভূমি মালিক এই দলিলটি গ্রহীতা, সে কিন্তু এই দলিলের প্রদর্শনের মাধ্যমে এসএ রেকর্ডে তার তার নামে নিজস্ব একটি খতিয়ান তৈরি হয়েছে। তাহলে আশা করি আপনারা এখন নিশ্চয়ই বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে চল্লিশ থেকে বাষট্টি রেকর্ডে যে সমস্ত খতিয়ানে নতুন নতুন মালিক অন্তর্ভুক্ত হয়েছে তারা আসলে কোন কোন প্রমাণের ভিত্তিতে মালিকানা লাভ করেছে সেটি কিন্তু একটি দুটি উপায়ে তারা মালিকানা লাভ করেছে বা খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করতে পেরেছে। একটি হচ্ছে জমিদার কর্তৃক সরাসরি প্রজাবিলি চেক বা দাখিলে বা পাট্টার মাধ্যমে মালিকানা লাভ করেছে। আরেকটি হচ্ছে ওই যে রায়তি বা রায়তি প্রজারা কিন্তু আবার অপর কোনো ব্যক্তির নিকট সম্পত্তি হস্তান্তর করেছে দলিলের মাধ্যমে। এই দু ধরনের ডকুমেন্টস বা প্রমাণ উপস্থাপনার মাধ্যমে এসএ রেকর্ডে কিন্তু খতিয়ানগুলো প্রস্তুত হয়েছে, মালিকানা দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন, বাংলার ভূমির সাথে থাকবেন। ধন্যবাদ।